সুবহানাল্লাহ বলেন। দেখেন সেই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আবার তিনি কেমন লোক ছিলেন? ওমর ইবনে আব্দুল আজিজ তাহলে কি হচ্ছে? ওমর রাদিয়াল্লাহু আনহুর নাতি। কি হচ্ছে? কথা বলতে হবে, কি হচ্ছে? নাতি। ওমর রাদিয়াল্লাহু আনহুর নাতি। তো তার সম্পর্কে আপনাদেরকে একটা ঘটনা শোনাই যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তিনি একদা তার রাজ দরবারে এই জনগণের কিছু দান করা আপেল এসেছে। আপেল চেনেন তো? আপেল এসেছে। তো এই আপেল যখন এসেছে, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটা ছোট একটা বাচ্চা ছিল। ঘটনায় যেটা বোঝা যায়, তাফসিরে তাবারির মধ্যে ঘটনাটা আসছে যে একটা ছোট বাচ্চা, সেটা হয়তো 10 বছরের নিচে হতে পারে বা নাবালেক অবস্থা, এক কথায় সে ভালো মন্দ বোঝার ক্ষমতা কোনো তার হয় নাই। তো এই ছোট বাচ্চা যখন আপেল দেখেছে যে আপেলের সব পাত্রগুলো এক জায়গায় রাখা হয়েছে, ও কোনো কথাবার্তা না বলে একটা আপেল এসে নিয়েই মুখে দিয়ে কামড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে। যখনই এটা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতে পেয়েছেন, তাড়াতাড়ি করে তিনি রুমের ভিতর থেকে দৌড় দিয়েছে। দৌড় দিয়ে এসে ছেলের মুখের ভিতরে হাত ঢুকাই দিয়ে আগে আপেলের কামড়ানো অংশটুকু বাইর করে ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলে। হাতে যে আপেল ছিল সেটা নিয়ে পাত্রের মধ্যে রেখে দিলেন। এই অবস্থাটা তার স্ত্রী ঘরের থেকে সম্পূর্ণ দেখতে পাইছিলেন। সন্তানটাকে বাড়িতে নিয়ে গেলেন, ঘরে নিয়ে গেলেন। স্ত্রী বলছে যে ওমর ইবনে আব্দুল আজিজ, যে আব্দুল আজিজ, তুমি সন্তানের মুখের ভিতর থেকে আপেল কামড়ানোর টুকরোটুকু কেন বাহির করে ফেলে দিলেন, আর ওই হাতের থেকে বা আপেলটা ওখানে রাখলেন কেন? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, শোনো আমার স্ত্রী, শুনে রাখো, আমার সন্তান রাষ্ট্রীয় কোষাগারে জনগণ যে সম্পদ দান করে গেছে, আমার ওটা অধিকার নাই। আমার অধিকারে যদি একটা দুইটা ভাগের তা আসে, তখন সেটা আমার অধিকারভুক্ত হবে। যতক্ষণ পর্যন্ত না ভাগ বাটোয়ারা হবে, জনগণের মধ্যে ওটা বিতরণ করে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত ওই সম্পদের মধ্যে আমি রাষ্ট্রপ্রধানের কোনো অধিকার না। ও আমার স্ত্রী, বুঝে রাখো, শুনে রাখো, ওই যে আমার সন্তান আমাকে না বলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে যারা দায়িত্বে আছেন তাদেরকে না বলে একটা আপেল নিয়ে যে অংশটুকু কামড় দিয়ে গালের মধ্যে নিয়েছিল ওইটা যদি সে খেয়ে ফেলে, আর আমি তার বাবা দেখার পরে যদি নিষেধ না করে, আমি যদি সেইটার থেকে বারণ না করে ফিরাইয়ে না রাখি, কাল কিয়ামতের ময়দানে আমি আব্দুল আজিজকে আসামির কাঠগড়ায় দাঁড়ায় যেতে হবে। তার মানে বুঝাই দিলেন, স্ত্রী শোনো, দুনিয়ায় একটু আপেল খাওয়ানোর থেকে, দুনিয়ায় একটা আপেল নেওয়ার থেকে, ওই জাহান্নামের আগুনের থেকে নিজেকে, নিজের পরিবারকে, নিজের সন্তানকে বাঁচানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই হলো, যদি রক্ত ভালো হয় কথা খায় না, গাছ ভালো হলে, বাংলায় বলি নাকি, গাছ ভালো হলে, রক্ত ভালো হলে, কথা কি বুঝতে পারলে? আগে নিজেকে ভালো হতে হবে। আগে কি হতে হবে? নিজেকে ভালো হতে হবে। কতটা তারা ভয়ে থাকতো, আরে একটা সন্তান একটা আপেল নিয়েছে, কতটুকু কি হতে পারে? আমরা হলে তো এরকমই বলতাম নাকি, যারা ওদের কি হতে পারে। অথচ আমার দেশে এত কিছু হয়। এই যে দেখেন অলরেডি দ্রব্যমূল্যের দাম কমা শুরু হয়ে গিয়েছে। তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে, যেই হচ্ছে ইয়ে নীতিশ, একটা তরকারির দাম বলছে যে যেই মরিচের দাম ছিল 400 টাকা, সেই মরিচ এখন 100 টাকায় চলে আসলো কেন? বলছে ওই যে নেতারা সব কমিশন নিত, আমাদের কাছে চাঁদা তুলতো, ওইটা তো এখন ওদের দিতে হচ্ছে না, এই জন্য মরিচের দাম কমে গিয়েছে। কথা বোঝেন নাই? তার মানে দাম খালি বাড়াই রাখতো কারা? কারা? বুঝতে পেরেছে? চুষে চুষে খাইতো, আর আমরা খালি হা করে করে দেখতাম, আমাদের কিছুই বলার ছিল। এই জন্য দরকার ইসলামী ব্যক্তিত্ব সম্পন্ন রাষ্ট্রপ্রধান, ঠিক কিনা বলে? ইসলাম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, ইসলাম নাই যেখানে, ইসলাম আছে যেখানে, শান্তি আছে সেখানে, ঠিক কিনা বলো? সুতরাং আমরা শান্তি চাই কি চাই না? তাহলে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আমরা ইসলামের পক্ষে থাকবো না ইসলামের বিপক্ষে যাব? সময় তো না, আর বলবো কি, সময় থাকলে আরো কিছু বলতে পারতাম। কথা কি বুঝতে পারলে? ঘটনা শোনাবো কত। ইসলামিক রাষ্ট্রপ্রধান হলে পারে তারা সিরা জামা গায়ে দিয়ে রাষ্ট্রের ভিতরে জান্নাতের হাওয়া প্রবাহিত করাই দিতে পারে, ঠিক কিনা বলে?
আর ইসলামহীন রাষ্ট্রপ্রধান হলে তারা সুন্দর সুন্দর পোশাক পরবে, প্রজারা ছেঁড়া ছেঁড়া পোশাক পরবে, ঠিক কি না? ওমরের জীবনে এটাও আসছে, একদিন সুন্দর পোশাক পরে খুতবা দিতে উঠছে, সামনের থেকে একজন মুসল্লি সাথে সাথে কাজ করছে, রাষ্ট্রপ্রধান ওমর, তোমার গায়ে এত সুন্দর পোশাক, আমাদের গায়ে এত সুন্দর পোশাক ওঠে না কেন? তখন ওমর রাদিয়াল্লাহু বলছেন যে বাবা, আমার এই পোশাকটা হওয়ার পিছনে অবদান হলো যে আমাদের পরিবারের সবার জন্য যে বিলটা দেওয়া হয়েছিল ওইগুলা কেউ না নিয়ে সবাই আমাকে দিয়েছে, আর সেই টাকাগুলো এক জায়গায় করে আমার একটা ভালো পোশাক আমি ক্রয় করেছি। সুবহানাল্লাহ। আর আমরা একটু কিছু হলে পরে ওরে সর্বনাশ, তার বিপক্ষে কথাই বলা যায় না, বলে আমি কিন্তু নেতা, ঠিক না? আজকে কোথায় নেতা? কুষ্টিয়ার একজন ছিল বাহাদুর, বীর বাহাদুর, বলতে এই ওয়াজ মাহফিল হবে মানে ইসলামিক কোনো কিছু করতে দেওয়া যাবে না, যাত্রা পালা করো, কোনো সমস্যা নাই। আজকে কোথায় যে পলায়ন করেছে, বাড়ি ঘর সব ভেঙে ফেললো, তাও এসে একবার নিষেধ করতে পারল না। তাহলে আল্লাহ ধরা, কথা বলেন, আল্লাহ ধরা বড় কঠিন, আমরা ভুলে যাই, ঠিক কি না? সুতরাং প্রিয় ভাইরা, আমার ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, ভুলে গেলে হবে। আমরা মানুষ চালাক হলেই মানুষ হওয়া যায় না, যদি তাই হতো তোমার থেকে আমার থেকে বড় চালাক শিয়াল পণ্ডিত, ঠিক কি না? মানুষ হওয়া যায়, মানুষ সত্য বোধ যদি নিজের মধ্যে লালন পালন করা যায় তাহলে মানুষ হওয়া যায়, ঠিক কি না? সুতরাং আমরা মানুষ হতে চাই, আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধকে লালন পালন করে, ঠিক কি না? আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদের এই মাতৃভূমিকে শোষণ মুক্ত, এই মাতৃভূমিকে দুর্নীতি মুক্ত, এই মাতৃভূমিকে নারী মুক্ত রাষ্ট্র গঠন করার এবং ইসলাম দিয়ে রাষ্ট্রের সব জায়গাগুলো যেন আমরা সাজাইতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করো, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।